আহ্বান করা হয়েছে। বেশ কয়েকবার কিন্তু এখানে মাইকিং করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। মানুষের যে কি একটা অবস্থা এখানকার মানুষকে, আসলে এই বেড়িবাঁধের বাহিরে যারা থাকে তাদের যে দুরবস্থাটা সেটা কিন্তু আপনারা শুনতে পেরেছেন। আমরা
পানি হয়েছে আমার বাড়ি একাল নদীর সাইডে, আমার চুলে পানি হয়েছে, নাতি নেতুর হ্যাঁ কিন্তু লই আমরা হাবুডুবু করতেছি, কোন দিকে যাবো কোন পথে যাবো, রান্দা বাড়া সব বন্ধ হয়ে গেছে আমাকে।
আজকে কি চুলো জ্বলবে না?
কান্তার চলবে বাবা, ওই তলাই গেছে, ওই পানি উঠছে।
আপনার পরিবার
তাহলে খাবার খাবেন কিভাবে?
কি খেমু, আল্লাহ যা খাইবে এই খেমু, না খাই না খাই খেমু পোলা পানি দিয়া।
পরিবারে কতজন আপনারা?
আমরা পরিবারে সাড়ে পাঁচজন ছয়জন।
ছয়জন।
শিমুলতলা। গাছটা পিছনে রাখিয়া।
আপনাদের রান্না বান্না হয়েছে আজকে?
রান্না-বান্না হয়েছে মানে আগে করে নিছি আমি যখন শুনছি যে বন্যাটা হবে তখন প্রত্যেক বছরই পানি ওঠে চুলায়।
আচ্ছা আচ্ছা
এইজন্য আরকি তাড়াতাড়ি সকালে উঠে আমি প্রায় সাতটার দিকে রান্না বসাইছি, রান্না করছি।
আচ্ছা, আপনারা আশ্রয় কেন্দ্রে কেন যান নাই?
কিন্তু এখন
এই যে আপনারা শোনেন নাই যে পানি হবে, বৃষ্টি?
না, প্রত্যেক বছর আশ্রয় কেন্দ্রে যাওয়া হয়, যাওয়া হয়।
আচ্ছা,
তো তেমন একটা ইয়ে দেখি না, দেখি কেউ নামে না। স সকাল থেকে এতটা ই ছিল না দেখে নামি নাই। হ্যাঁ, এখন তো দেখতেছি যে পানি হইছে অনেক বাড়তে আছে। তবে বেশি ভয়াবহ হলে অবশ্যই সবাই আশ্রয় কেন্দ্র যাইবে।
আপনাদের এখন কি চুলো টুলো সব তলিয়ে গেছে না?
হ্যাঁ, চুলা তলিয়ে গেছে এখন। এখন চুলায় পানি উঠে গেছে। তবে এর আগে তো যখন তখন অতটা সচেতনও ছিল না সবাই। তখন এরকম হঠাৎ করে পানি উঠে যাইতে কেউ রান্না করতে পারত না। অনেক সময় বা ইট দিয়া ই করে রান্না করতে, অনেকে তো রান্না করতেই পারত না, খাইতেও পারত না, এরকম থাকতে। আর এখন আমি কি সকালে রান্না করছি দেখে আমার এইটা হইছে।
এটা তো শুধু বন্যা না, আপনাদের জোয়ার পানি হলেই তো এটা হয় প্রতি বছরই।
হ্যাঁ, প্রত্যেক বছরই হয় এটা। প্রত্যেক বছর জোবাই পানিতে এরকম কোমর সমান আমাদের হয় পানি বাড়িতে। প্রত্যেক বছরই ওঠে। আর বন্যা হলে তো তখন তার কথাই নাই। তখন তারা বেশি বাড়িয়ে যায়।